হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সকল আপু ভাইরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আমার একলা একা বিরক্তিকর সময়গুলো এইভাবেই যাচ্ছে, জীবন থেকে দুঃখের সময়গুলো যেন যেতেই চায় না। আর এই যে জানালা দিয়ে আকাশে চাঁদ দেখতেছিলাম, আর চাঁদ মামা যেন আমাকে দেখেই অন্ধকারে লুকিয়ে পড়লো। আমার জীবনের মতো হঠাৎ আলোর মধ্যে যেন অন্ধকার। চাঁদ দেখতে গিয়ে চাঁদ আর দেখা হলো না, হঠাৎ করে চাঁদটা লুকিয়ে পড়লো। তো কি করব বুঝতেছিলাম না, ভালো লাগতেছিল না, শরীরও ভালো না, মনও ভালো না। শরীর মন ভালো না থাকলে দুনিয়ার কোনো কিছুই জানি শান্তি লাগে না। তো ভাবলাম যে রান্না করি, রান্না করলে সময়টা পার হয়, আর রান্না করতে যেহেতু অনেক সময় লাগে, তো আমি আর কি করব, কি রান্না করবো বুঝে উঠতে পারতেছিলাম না। অনেকক্ষণ ভাবাভাবির পরে হচ্ছে মাংস ভিজাইলাম, এদিক দিয়ে সব কিছু গোছগাছ করে নিছি। তো আমি রান্না করতেছিলাম হচ্ছে চাল কুমড়া ভাজি আর গরুর মাংস। আপনাদের ভাষায় চাল কুমড়াকে কি বলে কমেন্ট করে জানাবেন, কারণ আমাদের এক একটা জেলার ভাষা কিন্তু এক এক রকম, সবার ভাষা কিন্তু এক না। আমি চাল কুমড়া দিয়ে কোনো তরকারি খেতে পারি না, কিন্তু চাল কুমড়া ভাজিটা আমার কাছে খুব ভাল লাগে। আমি হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে চাল কুমড়াটা মাখায় রাখছিলাম, তারপর এটা শুধু তেলে ভেজে নিছি, আর ওই ভাজিটাই হচ্ছে গরম ভাত দিয়ে খেতে আমার ভাল লাগে। আর রান্নাঘরে তো হচ্ছে সময়টা পার হয়ে যায়, মনে হয় রান্না করাটা অনেক সহজ, একদমই না। রান্না করাটাও অনেক কঠিন, আর রান্না করাটাও হচ্ছে একটা আর্ট, যদি ভালোভাবে রান্না করতে পারেন। আমার মতো অগোছালো টাইপের রান্না হয়তো বা কেউ করে না। তো যাই হোক, আমি রান্না করলে আমার রান্নাটা আমি খেতে পারি। আর ভাবলাম একটু ভিডিও ফুটেজ নেই, মন যেহেতু ভালো ছিল না, রাতের বেলা আমার খুব বেশি কষ্ট হয়, খারাপ লাগে, মানে সারাদিন কোনো না কোনোভাবেই পার করি সবার সাথে, কিন্তু রাত হলে যেন এত পরিমাণ একা হয়ে যাই, মানে ওই কষ্টটা কাউকে বোঝানোর মতো না। আর কবে যে আমি আমার জীবনের ট্রমা থেকে বের হবো আল্লাহ ভালো জানেন, আর আল্লাহ ভাগ্যে কি লিখে রাখছেন তাও আমি এখনো জানি না। সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিছি, আল্লাহ ভরসা। গরুর মাংসের তরকারিটা চুলায় বসায় দিয়ে আসছি, আর এদিক দিয়ে হচ্ছে দেখতেছিলাম ফ্রিজে পেঁপে রেখে দিছি অনেকদিন ধরে। আর আমার পাকা পেঁপে খেতে অনেক ভালো লাগে, আর কাঁচা পেঁপে তেঁতুল দিয়ে ভর্তা করে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। গরমকালে হচ্ছে বেশি খাওয়া হয় ওই কাঁচা পেঁপের ভর্তাটা। আর ঢাকায় তো হচ্ছে পাকা পেঁপের দাম অনেক, মানে কি বলবো, আমাদের গ্রামের বাড়িতে আমার বাবা অনেক গাছ লাগায় রাখছে, পাকা পেঁপে এরকম পড়ে থাকে, অনেককেই দিয়ে দেয়। আর ঢাকায় আমি এরকম ফল কিনে খাই, মানে কি বলবো, এই ফলগুলোর অনেক দাম, পেঁপের অনেক দাম। তো আর ঢাকায় তো হচ্ছে কোনো জিনিস ফরমালিন মুক্ত ছাড়া পাবেন না, খুবই কম পাবেন। আর যত খাবার আছে সব খাবারই কিন্তু ভেজাল থাকে। যাই হোক, আমার রান্নাবান্না শেষ, গরুর মাংস আর হচ্ছে চাল কুমড়া ভাজি করলাম। রান্নাবান্না শেষ করে এদিক দিয়ে টমেটো আর হচ্ছে শসার একটা সালাদ বানিয়ে নিছি। আর রাতের বেলা রান্না করলাম সারা দিনের জন্য, যে সারা দিন হচ্ছে হয়তোবা ঘুমাইতেও পারি বা নাও ঘুমাইতে পারি, তবে রান্না করে রাখলাম, কারণ শরীর যেহেতু ভালো না, নিজের হাতে রান্না করে খেতেও ভালো লাগে না। তো মাঝে মাঝে যখন একটু রান্না করি, বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিই, যাতে পরের দিন একদিন দুই দিন মানে খাওয়া যায়। আর হ্যাঁ, যে সকল আপুরা ঘরে বসে অনলাইনে কেনাকাটা করেন তাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন। আপনারা অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস, তারপর হচ্ছে আড়ং কটন জামদানি থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাবেন পণ্য মেলাতে। আপনারা যারা ঘরে বসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমি ভিডিওর স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, অ্যান্ড তাদের পেজটা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। তাদের পেজটার নাম হচ্ছে পণ্য মেলা। পণ্য মেলাতে গিয়ে আপনারা ইনবক্স করতে পারেন, অথবা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু তাদের ড্রেসগুলো চেক করে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আমি আসলে খুব বেশি ড্রেসের ভিডিও শ্যুটগুলো করতে পারিনি, অসুস্থতার জন্য ভিডিও মেক করেও দিতে পারতেছি না। আসলে শরীর মন ভালো না থাকলে দুনিয়ার কোনো কিছুই যেন ভালো লাগে না। আমি আসলে বারবার হোঁচট খেয়ে পড়ে যাই আর হচ্ছে কাজগুলো থেকে পিছিয়ে পড়ি। অনেকগুলো কাজ আমার জমা হয়ে আছে, কোনো কাজই আমি ঠিকঠাকভাবে দিতে পারি। যে সকল আপুরা ভাইয়ারা আছেন এই ড্রেসের কালেকশনগুলো হচ্ছে নিতে চাচ্ছেন, এক্ষুনি অর্ডার করুন পণ্যমালাতে। পণ্যমালাতে গিয়ে ইনবক্স করুন অথবা তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর হ্যাঁ, তাদের ফোন নাম্বারে কিন্তু আমাকে পাওয়া যাবে না, ঠিক আছে? ওইটা কিন্তু তাদের অফিসিয়াল পেজ আর হচ্ছে ফোন নাম্বার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। রান্নাবান্না শেষ করে একা একাই বসে আছি রাত জেগে, এভাবেই সময় যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।